২০২৫-২৬ শিক্ষাবর্ষের সূচনা হল কলসিমুড়া স্থিত নিবেদিতা শিশু নিকেতন হাই স্কুলের। প্রথম দিনেই বিদ্যালয় প্রাঙ্গণে দেখা যায় এক ভিন্ন রকম উদ্দীপনা ও উচ্ছ্বাস। বিদ্যালয়ের প্রথম দিনে মধ্য বক্সনগর জামে মসজিদের ইমাম মাওলানা শফিকুল ইসলাম জানান, আরবি শিক্ষার পাশাপাশি রাষ্ট্রীয় শিক্ষাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমি আমার সন্তানকে এই বিদ্যালয়ে ভর্তি করিয়েছি এবং ইংরেজি শিক্ষার দিকেও গুরুত্ব দিচ্ছি। তার এই মন্তব্য শিক্ষার সর্বাঙ্গীন উন্নয়নের এক বাস্তব চিত্র তুলে ধরে। বিদ্যালয়ের প্রারম্ভিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তফাজ্জল হোসেন। তিনি বিদ্যালয়ের সকল নবীন ছাত্রছাত্রীদের নতুন স্কুল ড্রেস ও অফুরন্ত ভালোবাসা দিয়ে নতুন শিক্ষাবর্ষের শুভ সূচনা করেন।
এখানে বক্সনগর তথা সোনামুড়া সাব ডিভিশনে ধরা যায়, এখানে একটা সামাজিক স্কুল আছে, যেটা নাকি সমাজের যারা আছে তারাই স্কুলটা চালায়, হলো নিবেদিতা শিশু নিকেতন উচ্চ বিদ্যালয়। আজকে থেকে প্রায় 30 বছর আগে এটা এই এলাকার সাধারণ মানুষ, একটা ইংলিশ মিডিয়াম বক্সনগর ছিল না, এটা তৈরি করেছে, আমরাও ছিলাম। আজকের দিনে সেই স্কুলের মধ্যে ধীরে ধীরে এগিয়ে যেতে যেতে আজকে নার্সারি থেকে শুরু করে 10 পর্যন্ত হয়ে গেছে। তো যার জন্য এটা English medium school বক্সনগরের প্রথম সামাজিক একটা স্কুল, যেটা নাকি ইংলিশ মিডিয়াম ছিল। তো যার জন্য এটা আজকেই প্রথম, এই বছরে যারা নার্সারিতে অ্যাডমিশন নিয়েছে তাদের আজকে প্রথম first day school, যার জন্য বাচ্চারা এসছে, গার্ডিয়ানরা এসছে। তাদেরকে উৎসাহিত করার জন্য এলাকার প্রতিনিধি হিসাবে, এলাকার এমএলএ হিসাবে আমি এসছি। এসে গার্ডিয়ান এবং ছোট ছোট বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আগামী দিনে যেন এই স্কুলে যারা বাচ্চারা লেখাপড়া করবে এবং গার্ডিয়ানরাও যাতে স্কুলটাকে নিজের পরিবারের মতো মনে করে সবাই মিলেমিশে এই স্কুলটাতে স্টুডেন্ট যারা আছে তাদেরকে এই যে পৃথিবী এখন কম্পিটিশনে চলছে, সেই কম্পিটিশনের সাথে যাতে স্কুলে এগিয়ে যেতে পারে, যার জন্য এখানে আমি সবাইকে উৎসাহিত করার জন্য এসেছি।
কি কি পদক্ষেপ নেওয়া হবে আগামী দিন, কোনো পরিকল্পনা?
এখানে নো ডাউট যেহেতু একটা ইংলিশ মিডিয়াম, একটা কথা বলেছি কম্পিটিশন, যেখানে আগরতলা যে শ্রীকৃষ্ণ mission, Holy Cross, Don Bosco এগুলো যে প্যাটার্নে চলে তাদের কাছাকাছি না যেতে পারলেও আমরা তাদের মতো করে এই গ্রামের school English medium আমরা চালাতে চাই, যাতে আজকে বক্সনগর একটা স্টুডেন্ট শুধু আগরতলা নয়, কলকাতা, দিল্লি, বোম্বেতে গিয়েও যাতে কম্পিটিশন করতে পারে, সেই প্যাটার্নটা যাতে আমাদের বাচ্চার স্টুডেন্টদেরকে দিতে পারে, সেই প্রয়াস আমাদের থাকবে। আর এটা সামাজিক যেহেতু সংস্থা অর্থাৎ স্কুল, সবাই সহযোগিতায় স্কুলটাকে এভরিডে ডেভেলপ হচ্ছে। আমার এমএলএর ফান্ডের থেকেও আমি এখানে এক্সটেনশন দুটা তিনটা রুম করে দিয়েছি। টয়লেট ছিল না এখানে, ম্যাচিওর মেয়েরা 9-10-এ পড়ছে, কম্বাইন টয়লেট ছিল, এখন আমি সেপারেট টয়লেট করে দিয়েছি আমার এমএলএ ফান্ডে থেকে। আরও যারা এলাকার জনগণ, তারাও সহযোগিতা করছে স্কুলের ডেভেলপমেন্টের জন্য। আমাদের একটাই টার্গেট, পৃথিবী কম্পিটিশনে চলছে, আমাদের এই স্কুলের স্টুডেন্টদেরকে যাতে সেই কম্পিটিশনের ট্রেনে তুলে দিতে পারি, সেটাই আমাদের প্রয়াস থাকবে।
বিদ্যালয়ের প্রথম দিনটি ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক এবং অতিথিদের মুখে ছিল হাসি আর আশার আলো। নতুন ইউনিফর্মে ছোট ছোট শিশুদের সারি যেন সত্যিই ছিল উজ্জ্বল তারকাদের ঝলক। এই নতুন শিক্ষা বছরের শুরুতে বিদ্যালয়ের পক্ষ থেকে অভিভাবকদের আন্তরিক ধন্যবাদ জানানো হয় এবং সকলের সহযোগিতায় একটি আরও সাফল্যময় বছর গড়ে তোলার প্রত্যাশা ব্যক্ত করা হয়। Bureau report, dainik prohor.